আব্বা, আমি স্কুলে গেলাম। হ, স্কুলে।
দোস্ত, তোর চেইন খোলা।
মায়া মায়া গো, এমনিতে লেট হয়ে গেছে গা, চালায়া যাই, না হলে দারোয়ান আবার ঢুকতে দিত না। মায়া মায়া গো, পরনের আর সময় পেলাম না, তোর কলা দৌড় দিয়ে পালাইয়া।
হাই হাই রে, আজকে লেট হয়েছে কে? তাড়াতাড়ি স্কুলে যাই। ও রিস্কা, ও রিস্কা, আমার লয়ে যাও।
মামা, আপনার এমনি তো আপনার দিলে আমার চাক্কা বাস্ট হয়ে যাইব।
ধুর, রিস্কা লাগবো না, দৌড়ে এই জায়গা।
আরে মামা,
এটা হাত না হাতুড়ি? এই, আজকে তোর ঢুকতেই দিব না।
মামা মামা মামা, আদরিও না মামা।
এই দাঁড়া, তোরে আজকে আমি স্কুল ঢুকতে দিব না, তুই প্রতিদিন দেরি করস। যা বাইরে যা যা।
মামা মামা, আমার কি দোষ? রিস্কলে আমার উঠায় না।
কে?
ভাই, আমি উঠলে নাকি টাকা নষ্ট হয়ে যাবো গা।
না, বাইরে বাইরে।
মামা, এবার তো মাফ করে দেন, আমি দুইটা হাত জোর করে বলতেছি মামা, আর দেরি করবো না মামা।
তোর তো হাত দুইটা না, তোর তো হাত তিনটা।
কেমনে?
ডাইন হাত, বাম হাত, আরেকটা হইলো অজুহাত।
কিরে, তুই চোখে দেখোস না আমি এখানে বসছি? আমার ব্যাগ পিছে ফেললি কেন?
ওহন এলো আমি বইবাম।
তোর এত বড় সাহস, তুই আমার ব্যাগ ফেললি কেন?
তুই সাহস দেখছস কি থাকতে?
পুষ্পা, পুষ্পা স্যার, আগে গাছ কাটতাম, এখন স্টুডেন্ট কাটি। এই স্কুল পড়ালেখার জায়গা, এই জায়গায় জ্ঞান কিসের? এই চুপ! কেডা আগে হিট করছে? তুই, তুই শালা, এই হাতটা।
এই খারাপ, পড়া শিখছিস?
না স্যার।
কে কে পড়া শিখছিস? খারাপ, পড়া শিখিস নাই কে? হাত দে, হাত দে। এই খারাপ, পড়া শিখছিস? ক, বর্তমান সময়ে সবচেয়ে বড় সত্য কি?
বর্তমানে সবচাইতে বড় সত্য হলো, যেই মেয়ের হাতে নেট আছে সেই মেয়ে কোথাও না কোথাও সেট আছে।
সুপ্রিয় চাইত্যবৃন্দ, আর্গ হরা ছিল হাত্যক্য।
উমায়া স্যার, হাতক্য কিতা পড়াসিন পার্থক্য।
বলন দি কেন? হার্তক্য আর হার্তক্য, হার্তক্যর মধ্যে হার্তক্য নাই। কারে ধরিমু কারে ধরিমু, মোটো তুমি বলি ফেলাও।
জি স্যার।
জি তুমি বলো, বাংলাদেশ আর আমেরিকার মধ্যে হার্তক্য কিয়া?
স্যার, আমেরিকা কিস করা যায় কিন্তু দাঁড়ায় পোশাক করা যায় না, আর বাংলাদেশের ভিতরে স্যার দাঁড়ায় পোশাক করা যায় কিন্তু কিস করা যায় না।
তুমি এটা কি কইতাছ? সারা জীবন তুমি আমারটা খায়, এখন তুমি আমার কইতাছ তুমি আমার এক্স।
খাইছি তো কি হইছে, যা যা।
কি রে, তোমার ধাক্কা মারলি কে?
এর মান 10, বির মান 20, তাহলে এক্স এর মান কত? এই তুই ক, এক্স এর মান কত?
স্যার, এক্স এর আবার কিসের মান? এক্স হলো বেঈমান।
ওরে সর, ওই পারলাম হারায় দেখা।
আয়।
এ আমি মারবো, আমি মারবো, হাত দে হাত দে।
ঠিক আছে নে।
একদিনও শালা পারা পারে না। কি করিস? মুরগিয়া মুরগিয়া।
স্যার কোনটা, দেশি নাকি বিদেশি?
দেশি দেশীয়।
ধরো আর স্কুলে আমু না, খালি মুরগি বানাই থুয়া দেয়।
আজকে যে পড়া পারবি না তার মায়ের বাপ। তাই দাঁড়া, পড়া শিখছিস?
জি স্যার।
ক, মরুভূমির একটি প্রাণীর নাম কি?
স্যার কুত্তা।
হ্যাঁ?
না না স্যার, উট উট।
বাহ, কি কয় না কয়, কেলা কেলা। এই এই পলায় লাভ নাই শালি, উঠ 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 উঠ। পড়া শিখছিস?
জি স্যার।
ক, মরুভূমির আরেকটি প্রাণীর নাম কি?
আরেকটা উট।
ওই ওই
এই তুই কি চোখে দেখাস না স্যার যে সামনে?
এই তো স্যার মেরে বাপ।
হ্যাঁ কি
স্যার স্যার কিচ্ছু না, কিচ্ছু না।
স্যার চুলকায়।
চুলকায়?
জি স্যার, এই যে স্যার, এই যে, এই যে স্যার, এই যে, এই জায়গায়, এই জায়গায়, এই যে, এই যে স্যার, এই যে, এই যে স্যার গেছে গা।
চুলকানি শেষ?
জি স্যার।
এই তোর কি হইছে? খাই যায় কই?
স্যার এই জায়গায়, এই জায়গায়, এনো এনো স্যার গেছে গা।
গেছে গা। হ্যাঁ। এই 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 কোনে কোনে কোনে? এই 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 ধরছি। ও চুলকানির আসল রহস্য তাহলে এইটা। এলে কিন্তু কই শালা তো চুলকানি কে? এই তার খাওয়া দে। এই শালা কুত্তা, এই শালা কুত্তা।
ওই বেটা আমার দে, ওই বেটা আমার দে।
স্টপ, ওয়েট, আমি সবাইকে দেখাচ্ছি। স্যার ওয়াশরুমে যাব।
কি বললা?
স্যার ওয়াশরুমে যাব।
ও আচ্ছা যাও।
কিচ্ছু পারি না, কি করি?
এই এই সিসিত করস কিডা? হ্যাঁ শিশু বেলা যা, বাথরুমে যা। সিসিত না ইচ্ছা। এই আবার আবার কেডা রে?
ওই দোস্ত কিচ্ছু পারি না, একটু দেখাস না। ইয়েস ইয়েস স্যার, মনে পড়ছে স্যার, এত মনে পড়ছে।
তাহলে এক
দোস্ত, আমিও কিছু পারি না রে, সরি।
কিচ্ছু পারি না, একটা কিছু কমন পড়ে নাই। এই দোস্ত, 2 নাম্বারটা কি রে? হাত দেখাস কেন?
ওই বেড়ে ওই বন্ধু অফ করে মেরালছে সালা সাইড নাম্বারটাতে। না, এইটা দেখাইতাছিস কে রে?
এত ম্যাডাম, বন্ধু বন্ধু, 3 নাম্বারটা দা, 3 নাম্বার, 3 3 3। ওই বেটা খারাসকে কি করুম?
দোস্ত, ওই দোস্ত, কিছু পারস?
হুম, হ্যাঁ পারি তো, এই যে দেখ।
এই দেখে দেখে লিখতেছিস, খাতা দে।
স্যার স্যার স্যার, ও তো দেখে লেখেনি, আমি ওরটা দেখে লিখেছি।
তাই তা তোর খাতা দে।
কিরে, কিছু পারিস?
আরে দোস্ত, আমি একটা কিচ্ছু পারি না। তুই?
আমি কোত্থেকে পারবো? গতকাল সারাদিন আমার জ্বর ছিল, একটুও পড়তে পারি নাই। Sir, extra page.
Sir extra page.
এত ম্যাডাম, এত ম্যাডাম, এত ম্যাডাম, এত ম্যাডাম, এত ম্যাডাম, এত ম্যাডাম।
এই শালা, দেখ কি রকম লিখছিস দেখ। এ মা, এই সাদা কাগজ, সাদা কাগজ নিয়ে আমার লাগে মজা করিস। দেখ।
এই এই শালা, তুই এত দেখিলিস কে?
মাই গো। স্যার আপনি কিন্তু ভুল বুঝতেছেন।
কি বল বুঝতেছি?
স্যার আমি ওর খাতা দেখতাছি না, আমি ওর খাতা রিভিশন দিয়ে দিতেছি।
এই খাতা দে,
এই খাতা দে।
দুজনেরটাই দে।
Sir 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 নিয়ে না, sir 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 sir.
এই এই শালা দেখবি না করছি। এই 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 তোর কিন্তু আস্তায় ব্যাং বানাই ফেলাবো, দেখলে একদম মারবো ধরে।
আরে বেটা কিছু পারস না।
এই বেটা, যদি পারতাম তো কি স্যারের তো খাই। ওই বেটা, আমি কি ফইনির পুত? গড়ি তো আমার কাছে আছে, তোর গড়ি লাগতো কেন?
আরে বেটা।
স্যার আমি খাতা পাইনি, স্যার আমি পাইনি, স্যার আমি পাইনি।
শালার পুতেরা এক চুলায় রাত চালাই দেবো, যেভাবে চিল্লাচ্ছিস মনে হয় আমি ত্রাণ দিচ্ছি। এলে খাতালে, তোকে খাতা নিয়ে কেমন খাবো? লে খাতালে, এলে এনে। এই শালা দাঁড়া দাঁড়া, এত এত কষ্ট করে পড়াই, শালা ফেল মেললি কে? হ্যাঁ
স্যার ফেল করছি কারণ পাস করিনি।
কি কারণ? এনে 62 পাইছিস, আর ভালো করে পড়বি। তুই 56 পাইছিস, লে। এই তুই 26 পাইছিস, ফেল করছিস। শালা মোটু, তুই সারাদিন কি করিস?
স্যার গাঞ্জা খাই।
হ্যাঁ
না স্যার, গান গাই, গান গাই।
ও এই গান বাজনা বন্ধ, ভালো করে পড়বি। হ্যাঁ বাহ। এই যে 49 পাইছিস। এই এই শালা সারাদিন টিকটক করে বেড়ায়, করছে ফেল, শালা ফেল টু।
স্যার আমি তো মেয়ে।
ঠিক আছে শালি ফেল টু। হ্যালো, এই দিমু, তুমি সর্বোচ্চ নাম্বার পাইছো 98, ওর জন্য একটা কিলাপ মারো।
কিন্তু তোমার বিরুদ্ধে একটা অভিযোগ, তুমি ফার্স্টে ইরাম সুন্দর করে লেহো, দেখলেই ভাল লাগে, কিন্তু লাস্টে যাই এরম সারা বারা করে লেহো কে? কিছু বুঝি নিয়ে।
স্যার, ফার্স্টে তো আমি অনেক সুন্দরভাবে লিখি, কিন্তু লাস্ট 15 মিনিটে ডাক্তার ভয়ঙ্কর আত্মা আমার উপর ভর করে।
পড়া না পারলে আজকে মাইরে মাইরে ফেলাবো। কেডা কাক ধরবো? সসজি পোলায়। এই এই বাইটটা খারা।
স্যার, আপনি আমার বাইকটা কন কি লিগা?
সরি, এই খাটো খারা।
কন কি হইছে?
এই ক দেখিনি, চার নাম যদি সু করে দেওয়া হয় তাহলে কি হবি?
তাহলে তো স্যার আমরা আর চার দোকানে গিয়া চা খাইতে পারবো না।
এ কে?
এখন তো চার দোকানে গিয়া আমরা বলি যে এক কাপ চা দেন, আর তখন চার দোকানে গিয়া কমু যে এক কাপ চু।
এই কলা না, এই কলা না, এই শালা পুরো। কমপক্ষে তিনজন পরিচালকের প্রয়োজন হয়। পড়াটা সবাই বুঝতে পারিস? শালার আমার লগে মজা লেও, তিনলে আমার কান ফাটাবি, একদম গলা কুপায়ে কাইটে ফেলাবো। এই পড়াটা যদি কে বুঝতে না পারো আমাকে প্রশ্ন করতে পারো। দাঁড়ায় প্রশ্ন কর।
স্যার, আকাশের মেঘ এত কালো হয় কেন?
এটা পারিস না শালা বুকা সাওয়াল। আকাশে মেঘ কালো হবি না কে? সারাদিন রোদের ভিতর ঘোরাঘুরি করলি তো কালো হবি। শালা পড়া না আজকে মাইদি ফেলাবো। এই দাঁড়াও, পড়া শিখছো?
জি স্যার।
বলো, গরুর কয় পা?
4 পা।
সাবাস, বউ। এই দাঁড়াও, সারাদিন খালি ড্যান্স মারো টিকটকে। কি কও, গরু কি দেয়?
স্যার ডিম দেয়। ও স্যার, স্যার দুধ দেয়।
বসাও। হ্যাঁ মোটু, এই শালা কা গরু ইংলিশ কি?
Sir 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 cow.
সাবাস, বল। এই তুই দাঁড়া, তুই ক দেখিনি গরুর দুধ দিয়ে সহজে কি করে ছানা বানানো যায়?
স্যার, এটা তো করে একটা সহজ উপায় আছে।
তো সহজ উপায়টা কি ক?
গাভীরে তেঁতুল খাওয়াই দিবেন।
কিরে দোস্ত, তুই কি খাচ্ছিস? আমাকে একটু দে, আমিও খাই।
না না, তুই খাস না, এটা 2 দিন আগে বাসি, তোর খেলে পেট খারাপ করবে।
তাহলে তুই যে খাচ্ছিস?
আরে পেট খারাপ করলে আমারই করুক, তোর করে লাভ কি? টিফিন আনে না কিছু না, খালি মাইনষেরটা খাইতে যায়।
কি রে বন্ধু, তুই আজকে টিফিন আনাস নাই? সবাই টিফিন খাইতেছে, তোর টিফিন কই?
না রে বন্ধু, আজ তো টিফিন আনি নাই, আম্মা কিস্তা বানায় দেয়নি।
হ্যাঁ, ওই বন্ধু সবাই আয়, আমার বন্ধু টিফিন আনে নাই।
তোমরা সবাই পড়া শিখছো? ঠিক আছে, এই তুমি দাঁড়াও। এই যে পায়ের নিচে যে জুতা, এই জুতা কি দিয়ে তৈরি করা হয় বলো দেখিনি?
স্যার চামড়া দিয়ে।
বাহ সাবাস, মাইরে তাহলে কাজ হয়েছে, পড়া শিখছো। বসো। এই তুমি দাঁড়াও। এই যে পায়ের নিচে জুতা চামড়া দিয়ে তৈরি হয়, এই চামড়া, এই শালার চামড়া কোথায় পাওয়া যায়?
গরুর গা থেকে।
সাবাস, এক্সিলেন্ট। বসো। এই টিকটক ওড়ো। এই বলো তো, কোন সে জীব যে চামড়া আবার খাবার একবারে সরবরাহ করে?
স্যার, আমার আব্বা।
এই তোরা যারা আজকে পড়া শিখিস নাই তোকে খাইছি। এই খারা, তুই ক, এই যে পরীক্ষার হলের স্যার আর নাপিতের মধ্যে পার্থক্য কি?
স্যার দুজন একই।
কেমনে এক?
স্যার দুজনের একজনও গার ঘুরাইতে দেয় না।
এই তুই ক, তুই ক, বাচ্চাদের ডাইপার আর ফেসবুকের মধ্যে পার্থক্য কি?
স্যার দুইটা একই, একটু বাদে বাদে খুললে দেওয়ার লাগে নতুন কিছু বেরোইল কিনা।
পড়া ছিল পার্থক্য, সবাই পড়িছে?
যে স্যার।
কেমন করে সম্ভব? তারা কি করে সবাই পড়া শিখলি?
এটা কোনো কথা বললেন স্যার? এত সহজ পড়াতেছেন, আমরা শিখবো না, পড়বো না?
তাই তো পড়াটা তুই ক।
না না স্যার,
তাই মোটু কবি কে তুই ক। ক দেখিনি, মুসি আর পার্লারের মধ্যে পার্থক্য কি?
এটা তো একদম ইজি স্যার। মুসি কালো চামড়াটা ঘষা মাইজা আরো কালো কইরা দেয়, আর পার্লার কালো চামড়াটা মেকআপ কইরা সাদা কইরা দেয়।
এই শোনো, তোমাদের আর ভয় পাওয়া লাগবে না, এখন আমি মারবো না। তোমরা ফ্রি মাইন্ডে যার যে প্রশ্ন আছে করতে পারো।
স্যার আমার একটা প্রশ্ন আছে।
ক।
স্যার মানুষের লুঙ্গি আর কপালের মধ্যে মিল কোথায়?
দুইটাই যে কোনো সময় খুলে যাইতে পারে, তাই কপাল খুললে পৌষ মাস আর লুঙ্গি খুললে সর্বনাশ।
স্যার, আমার একটা কোশ্চেন আছে।
হ্যাঁ ড্যান্সার বলো।
স্যার, খাঁচার ভিতরে বানর আর হচ্ছে মশারির ভেতরে মানুষের মধ্যে পার্থক্য কি?
দুষ্ট কোকিল, তুমি এটা জানো না, বানরের লেজ থাকে পেছনে আর মানুষের লেজ থাকে সামনে।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হুম, ক।
বইয়ে কইতাম না কে খারাপ কইতাম?
খাড়াই ক। এই ব, এই খাড়া, এই ব, আচ্ছা বসে বল।
যে কোনো একটা কই। স্যার, নিউটন পড়তো আপনার মোমবাতির আলোর নিচে, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই বেটা পড়তো ল্যাম্পপোস্টের আলোর নিচে।
হুম হুম, তা কি হয়েছে?
স্যার, এখন আমার প্রশ্ন হইতাছে, তেহারা দিনের বেলা কিতা করছে?
পড়া কি ছিল?
Sir, letter.
Letter. সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কে কে পড়া শেখো নাই কান ধরে দাঁড়াও, মায়ের স্টার্ট করি। অস্ত্র কোনটা নেব? এটাই নেই। এই পড়া শিখিস নাই কে? এই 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 মোটু, তোর লজ্জা লাগে না? 10 বছর ধরে এক ক্লাসে পড়তেছিস। আরে বেটা, তোর সময় থাকতে তো আমি প্রতি বছর ফার্স্ট হইতাম।
স্যার, আপনার অনেক ভালো মাস্টারে পড়াইছে।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমাদের শেষ ক্লাস। তোমরা অনেকটা বছর এই স্কুলে পড়িছাও, আমার সাথে ক্লাস করিছ। আমি কতটুকু শিক্ষা তোমাকে দিবার পারছি জানি না, কিন্তু ত্রুটি করি নাই, তোমাদের সবচেয়ে বেশি দেবার চেষ্টা করছি। তোমরা অনেক সময় অনেকটুকু পড়ো নাই, আমি বকা দিছি, মারছি, কাটছি, তোমাদের ভালোর জন্যই করছি। কেউ মনে কষ্ট রেখো না। তোমরা কেউ ভালো জায়গায় চলে যাবা, কারো বিয়ে হয়ে যাবে, কেউ ভালোভাবে বিদেশ চলে যাবা। তোমাদের সাথে কিছুদিন হয়তো দেখা হবি, তারপর আর দেখা হবি না। তোমাদের বিষয়ে একটা কথাই কবার চাই, তোমরা সবসময় সৎ পথে থাকবা, সৎ কাজে মানুষে উৎসাহিত করবা, সবারই ভালো ভালো কাজে ডাকবা, নিজেরা কোনো সময় অসৎ কাজে বিক্রি হবা না, টাকার কাছে বিক্রি হবা না, টাকার কাছে পরাজিত স্বীকার করবা না। তোমাদের জন্য অনেক দোয়া রইল, তোমরা মানুষের মতো মানুষ হও।
স্যার, আমি অনেক ভুলভ্রান্তি করছি, আমার ক্ষমা করে দিয়েন স্যার।
স্যার, মনে মনে আপনার অনেক গালাগালি করছি, আমার মাফ করে দিন।
স্যার, অনেক সময় আপনার লগে কত রকম দুষ্টামি ফাইজলামি মজা করছি স্যার, ভুল হলে স্যার ক্ষমা করে দেন আমারে।
স্যার, আমরা তো ছোট মানুষ, আমাদের ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমা করে দিয়েন।
বসো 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 বসো। তোমরা আমাদের ছেলের মতো, সন্তানের মতো, মেয়ের মতো, তোমাদের উপর আমরা রাগ করতে পারি না। আমি তো তোমাদের অনেক মারছি বকছি, তোমাদের ভালোর জন্যই করছি। তোমরা কিন্তু দেখো, এই মারছি বকছি দেখে তোমরা কিন্তু পড়ালেখা এত সুন্দরভাবে করতে পারছো। তোমাকে যদি না বকতাম এত ভালোভাবে পড়তা না, ভালো একটা প্রিপারেশন নিয়ে তোমরা ভোট পরীক্ষা যাইতে পারতা না। তো আমার উপর কেউ রাগ রেখো না, আমিও তোমাদের কাছে মাপ চাচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমিও তোমাদের ক্ষমা করে দিচ্ছি। যাও বাসায় যায় খুব ভালোভাবে প্রিপারেশন নাও, বোর্ড পরীক্ষায় যেন খুব ভালো রেজাল্ট করতে পারো এবং আমাদের স্কুল আমার মুখ উজ্জ্বল করে আসবা। বাসায় যাও।
ভালো থাকবেন স্যার।
স্যার ভুল ভ্রান্তি ক্ষমা করে দেবো স্যার।
ভালো থাকিস মোটু। কাইদো না বাবা, কাইদো না।
স্যার এটা খায়েন।
আরে মা, এগুলার কি দরকার ছিল?
খেয়ে নিন।
স্যার এটা আপনি খাইবেন।
আরে
স্যার এটা আপনার জন্য, স্যার এটা খাবেন।
আরে মা, তোমরা এটা কি শুরু করেছে? আও পোলাপান কত ভালোবাসে, কত খাবার আমাকে দিয়ে গেল, শালা কানতে কানতে ক্ষুধা লাগে গেছে। এ মা, এটা খালি। হ্যাঁ হ্যাঁ, এটা তো খালি, সব প্যাকেট খালি, আমার লাগে মজা করে। না, বেদ দিয়ে হবি না। এই শালারা খারাপ। হে গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর এই চ্যানেলের শুটিং ভিডিওটা তোমরা দেখতে পারবা এই চ্যানেলে। সো সবাই জানজামিন আনকার চ্যানেলে চলে যাও এন্ড শুটিং ভিডিওটাও এনজয় করো। আর হ্যাঁ, অবশ্যই জানজামিন আনকার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের প্রিভিয়াস ভিডিও ছিল দেশি আয়নাঘর। প্রথম 1 ঘন্টা যারা কমেন্ট করেছিলে সেখান থেকে 5টি কমেন্ট এখন আমি পড়ছি। প্রথম কমেন্টটি করেছে এমডি ইয়াসিন, ভাই আপনার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আপনার এমন কোনো ভিডিও নাই যে আমি দেখি নাই। Thank you ভাই, thank you so much. সবসময় এইভাবে আমাদের ভিডিওগুলো দেখবেন। এমডি কামাল লিখেছে, জান ভাই আমি আপনার অনেক বড় ফ্যান, কারণ আমি আপনার ভিডিও প্রায় 6 বছর ধরে দেখে আসছি। ভাই আপনার জন্য দোয়া রইল, আপনি আরও এগিয়ে যান। আর আমি কুমিল্লা থেকে দেখি, আমি সৌদিতে গিয়েও আপনার ভিডিও দেখতাম। Thank you ভাই, thank you so much. Sabbir Sheikh লিখেছে, first comment and first viewer me, ভাইয়া প্লিজ আমার কমেন্টটা পড়েন প্লিজ। ভাই আজ সারাদিন আপনার ভিডিও অপেক্ষা ছিলাম, ভাই আমি একজন UAE প্রবাসী। Thank you ভাইয়া, আমাদের ভিডিও সবসময় দেখবেন। রাকিবুল হাসান লিখেছে, এটি হাসি আনন্দ নাটক হলেও হাসি পাচ্ছে না, না জানি কত নিরীহ ভাই বোনদের এইভাবে অত্যাচার নির্যাতন সহ করতে হয়েছে। আল্লাহ সবাইকে জুলুম নির্যাতন থেকে রক্ষা করুন, আমিন ভাই আমিন। শেষ কমেন্টটি পড়ছি। শেষ কমেন্টটি করেছে হিল স্টার কমেডি থেকে, বিনোদনের জন্য যার জুড়ি নাই সে তো আমাদের জানজামিন ভাই, আসমানেতে লক্ষ্য তারা, জানজামিন ভাই সবার সেরা। Thank you ভাই। তো আজকে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।